Bong Travel. Explore the world.
Tripur Sundari মন্দির, garia baral, Tripur Sundari. আজকে মেট্রো রেল যে টালি নালার উপর দিয়ে চলে গেছে, সেই নালা এককালে ছিল ভাগীরথী নদীর মূল শাখার সাথে যুক্ত, আর এই সমগ্র দক্ষিণ kolkata র এলাকা ছিল সুন্দরবনের অন্তর্গত। এই নদীর গতিপথের ধারে ধারেই গড়ে উঠেছিল অনেক পুরনো ছোট ছোট নদী বন্দর, যেটাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল গ্রাম ও জনপদ। দক্ষিণ kolkata র গড়িয়ার কাছে baral এরকমই একটা জায়গা। এখানে রয়েছে একটা মন্দির যা দেবী ত্রিপুর সুন্দরী নামে উৎসর্গকৃত। মন্দিরটা আর প্রতিমাটা খুব বেশি পুরনো না হলেও জায়গাটার ইতিহাস বহু বহু পুরনো। আমি এই ত্রিপুর সুন্দরী দেবী কে সেই ব্যাপারে একটু আলোকপাত করব। আদ্যাশক্তি মহামায়ার দশটা রূপকে বলা হয় দশ মহাবিদ্যা। এই মহাবিদ্যার তৃতীয় দেবীর নাম ষোড়শী বা নামান্তরে ত্রিপুর সুন্দরী। স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন পুরের কর্ত্রী তিনি। শ্রী শ্রী পঞ্চানন দেব ওনার ভৈরব। garia বাজার থেকে যে অটো ছাড়ে সেটা নিয়ে যাবে আপনাকে baral হাই স্কুলের সামনে। সেখান থেকে পাশের রাস্তা দিয়ে হেঁটে প্রায় এক কিলোমিটার গেলে পড়বে ত্রিপুর সুন্দরী মন্দির। বর্তমান মন্দির এবং প্রতিমা নতুন হলেও ইতিহাসটা অনেকটাই পুরনো। দু হাজার চোদ্দ সালে মন্দিরটি সংস্কার করা হয়েছে। এই মন্দিরের ইতিহাস আর baral গ্রামের ইতিহাস জড়িয়ে রয়েছে, যা যুগের পর যুগ ধরে কিংবদন্তি হয়ে আছে। এই এলাকা আর মন্দিরের ইতিহাস পাল ও সেনের যুগের। দেবীর মন্দিরের পূর্ব সীমা দিয়ে বয়ে যেত আদি গঙ্গা ভাগীরথী, আর দেবীর মন্দির ছিল নদীর পশ্চিম কূলে। সমস্ত রাজা ও বণিকরা তাম্রলিপ্ত বন্দর যাবার পথে এই বোড়ালে নেমে ত্রিপুর সুন্দরীর পিঠে এসে পূজা ও রাত্রি যাপন করতেন। সেন বংশের কেউ একজন মন্দির সংলগ্ন একটু সাড়ে বিয়াল্লিশ বিঘা পুকুর কাটান, যার নাম এখন সেনদিঘি। কালক্রমে মুসলমান রাজত্বকালে মগ ও জলদস্যুদের অত্যাচারে আর ভাগীরথীর শাখা শুকিয়ে গেলে।
কেন্দ্র করে যে সমৃদ্ধশালী জনপদ গড়ে উঠেছিল সেটা লুপ্ত হয়ে যায়। ধীরে ধীরে মন্দিরও ভগ্নদশা হয়ে যায়। পরবর্তীকালে সপ্তদশ শতাব্দীর শেষের দিকে জগদীশ ঘোষ নামের এক পূর্ববঙ্গীয় ধনী জমিদার এই মন্দির সংস্কার করেন ও বোড়াল গ্রামের শ্রীবৃদ্ধি করেন। কিন্তু ওনার মৃত্যুর পরে আবার সেই মন্দির ধ্বংসস্তূপে পরিণত হন। এরপরে জগদীশ ঘোষের নবম পুরুষ শ্রী হীরালাল ঘোষ একটি সেবায়ত মণ্ডলী গঠন করে সেই ধ্বংসস্তূপ খনন করে কাঠের বিকলাঙ্গ মূর্তিটি উদ্ধার করেন। কিন্তু সেটি গঙ্গায় বিসর্জন দিয়ে একটি মাটির মূর্তি গড়িয়ে পুজো হতে থাকে। পরবর্তীকালে কুমোরটুলি থেকে একটি অষ্টধাতুর মূর্তিটি গড়িয়ে আনা হয়, যেটি বর্তমানে পূজিতা। মূর্তিটি খুবই সুন্দর। আর ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ্বর ও সদাশিব এই পঞ্চদেবতার পঞ্চমস্তকের খুরের উপরে দেবীর আসন রচনা করা হয়েছে। এখন দেবী পীঠের চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা আছে একটি যাত্রী নিবাসও। মন্দিরের অফিস ঘরের পাশেই একটা আলমারিতে অনেকগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন রাখা আছে, যেগুলো বিভিন্ন সময়ে স্তূপ খোঁড়ায় পাওয়া, যেগুলো বয়স বহু বহু প্রাচীন। প্রতি বছর মাঘ মাসের শুক্লা তৃতীয়া থেকে পঞ্চমী পর্যন্ত এখানে উৎসব হয়ে থাকে। এই উপলক্ষে যজ্ঞ, চণ্ডীপাঠ, কীর্তন এবং নরনারায়ণ সেবা করা হয়ে থাকে। মন্দিরটি এমনি সময় খুব একটা ভিড় না হওয়ায় খুব শান্তি করে দেখা যায় ঘুরে ঘুরে। একটা পুষ্টি পাথরের বিষ্ণু অনন্ত শয্যায় মূর্তিও রয়েছে, যেটি এই সেন দিঘি থেকে উদ্ধার করা হয়েছিল।